ওম সাং সিং সংসচন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্র ফলের ভিডিও। সতেরোই জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর সোমবার, দোসরা আষাঢ় শুক্লপক্ষ একাদশী। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে গমন করে গেছে এবং চিত্রা নক্ষত্র দিয়ে একটা পঞ্চাশ মিনিট দুপুরবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপরে সাথী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে, একটা রাশির প্রভাব পাবেন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধু। আর কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। এই ভিডিওটা মূলত মেষ, বৃষ, মিথুন এবং কর্কট রাশির বন্ধুদের জন্য। পরবর্তী ভিডিওগুলো এরপরে পরেই দেওয়া হবে। চলুন সরাসরি আলোচনায় যাই। মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যা হতে যাচ্ছে এক এবং আপনারা আট সংখ্যাটা ব্যবহার করতে পারেন। আজকের দিনে কালচে লাল রং ব্যবহার করতে পারেন, খয়েরি যেটা একদম কালচে খয়েরি ভালো হবে। ফর্টি ডট মানে অনেকটাই ভালো ডট। আর জন্ম তারা দিয়ে এগোচ্ছেন যেহেতু শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখার দরকার আছে। বাড়ির পরিবেশের মধ্যে অসন্তোষের বাতাবরণ সৃষ্টি যাতে না হয় সেদিকটা একটুখানি খেয়াল রাখবেন। শত্রুকে একটু চোখে চোখে রাখতে হবে। একটা দুশ্চিন্তা মনের মধ্যে সবসময় কাজ করবে আজকের দিনে। তবে সপ্তম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে চিত্রা এবং সাথী নক্ষত্রকে সঙ্গে নিয়ে, সেক্ষেত্রে দাম্পত্যের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। আশাতীত সাফল্য পাবেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। এই দুটি জায়গা অত্যন্ত ভালো হতে যাচ্ছে। এছাড়া এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে প্রাইমারি এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। আর প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন বলে আশা করছি। চাকরির জায়গাটার ক্ষেত্রে কাজের ধরনের মধ্যে উন্নতি একটা চেক করার চেষ্টা করতে হবে, নতুন কোনো টেকনোলজি গ্র্যাব করার চেষ্টা করতে হবে। কেন কাজের জায়গাটা যেটা দেখা যাচ্ছে কিছুটা হয়তো স্বস্তি আপনি পাবেন দুটো পর্যন্ত সময়, তারপরে সময়টা আপনাদের ক্ষেত্রে একটু চাপের মধ্যে হয়তো পড়ে যেতে হতে পারে, একটু চাপের মধ্যে পড়বেন হয়তো, একটু খেয়াল রেখে চলতে হবে। আর্থিক জায়গাটা ডেভেলপ করলেও আপনাদের আগেই বলেছি একটু ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা থাকবে, একটু খেয়াল রেখে চলতে হবে। যে সমস্ত বন্ধুরা অবিবাহিত বিবাহের জন্য চেষ্টা করছেন আজকের দিনে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আপনার বিবাহ ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে। অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় চাকরি ইন্টারভিউ থাকলে একটু ভাই বেশি করে পরিশ্রম করে এগোবার চেষ্টা করুন। ভাই বোনের সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হয়ে যেতে পারে। তবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আশাতীত সাফল্য পেতে যাচ্ছেন। উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। যতই সমস্যা আসুক সেখান থেকে উতরে গিয়ে সাফল্য পাবেন বলে আশা করছি। তবে আপনার দুটোর পরে সময়টা একটু সতর্ক থাকবেন, ব্যয়ের পরিমাণ বাড়তে পারে। ভরণী নক্ষত্রের বন্ধু দুটো পর্যন্ত সময়টা একটু সতর্ক থাকতে হবে।
একটু চাপের মধ্যে হয়তো পড়তে পারেন, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ বেঁধে যেতে পারে, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থেকে যেতে পারে, খেয়াল রাখতে হবে। বাড়ির পরিবেশ খুব একটা ভালো হবে না, কিন্তু দুটোর পরের সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য, আর্থিক জায়গাটা ডেভেলপ করতে যাচ্ছে, ভালো ফল পাবেন। নতুন কোনো যোগাযোগ আপনার ক্ষেত্রে লাভদায়ক হতে পারে। আজকের দিনে যারা চাকরি পরিবর্তনের চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে ভালো হবে। চাকরির জায়গাটা একটু চাপের মধ্যে দিয়েই যাবে আজকের দিনটা, সারাদিনটায় একটু দেখে শুনে চলতে হবে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে। দাম্পত্য ক্ষেত্রে প্রেম প্রীতি ভালোবাসা ভালো চলবে। ব্যবসা বাণিজ্য প্রখর গতিতে চলবে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে খারাপ নয়। আজকের দিনে চাকরির জায়গাটা কিন্তু চাপের মধ্যেই থাকতে হবে, হয়তো সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে। বৃষ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে আট এবং আপনারা দুই সংখ্যাটা ব্যবহার করুন। আজকের দিনে আপনারা গ্রে কালার ব্যবহার করুন। টোয়েন্টি এইট ডট নিয়ে এগোচ্ছেন। বৃহস্পতিদেব আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে থেকে একটু চাপের মধ্যে হয়তো ফেলতে পারে, একটা চাপা উত্তেজনা আপনার মধ্যে কাজ করতে পারে, সেটা প্রেম বিষয় সংক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। দাম্পত্যের ক্ষেত্রে দাম্পত্যের ক্ষেত্রে অতটা হবে না, প্রেম বিষয়ের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা আছে। ভাই বোনের সঙ্গে অসন্তোষের বাতাবরণ সৃষ্টি হতে পারে বা আপনার অর্থ ক্রাইসিসের জন্য আজকের দিনে চাপের মধ্যে হয়তো একটু পড়তে পারেন। তবে ষষ্ঠ ভাব দিয়ে চন্দ্রদেবের চিত্রা এবং সাথী নক্ষত্রকে সঙ্গে নিয়ে যারা মেডিকেল সেক্টর রিলেটেড বা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, হিউজ সাকসেস পাওয়ার সম্ভাবনা থাকবে। দাম্পত্যের ক্ষেত্রে বেড কমফোর্ট পাবেন বটে, কিন্তু কোনো ডিম্যান্ডের জন্য আপনার খরচ খরচা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসার ক্ষেত্রে কিছুটা ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো থাকবে বলে আশা করছি। বয়স্ক কোনো ব্যক্তিকে নিয়ে একটু ঝুটঝামেলায় পড়তে পারেন। চাকরির জায়গাটা অনবদ্য, একদম তুখর গতিতে চালাবেন। নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে করার চেষ্টা করবেন। বিবাদ বিতর্কে জড়াতে যাবেন না, আপনার ক্ষেত্রে ভালো হবে। মেজাজ ভালো থাকবে, সেক্ষেত্রে চাকরির জায়গাটা খারাপ না। আয়ের বিকল্প উৎস হয়তো আপনি পেতে যাচ্ছেন আজকের দিনে, মোটের উপরে ভালো। দাম্পত্যের ক্ষেত্রেটা ব্যবসা বাণিজ্যের জায়গাটা যে খুব খারাপ হবে তা না, একটুখানি একটুখানি ডিস্টারবেন্সের মধ্যে দিয়েই ভালো হতে যাচ্ছে আর কি, যেটা দেখা যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা চাপ থাকছে, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে চাপের মধ্যে যেতে হতে পারে। প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো একটু সতর্কতার দরকার আছে, ভাষাকে নিয়ন্ত্রণ করে আপনাকে চলতে হবে, মাথায় রাখবেন। বন্ধুদের কাছ থেকে সহযোগিতা হয়তো পেতে যাচ্ছেন, কিন্তু নিজের ভুলের জন্য সেটাকে হয়তো কাজে লাগাতে পারবেন না আপনারা। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো থাকবে। আর্থিক জায়গাটা চাপের মধ্যে হয়তো পড়তে পারেন, সতর্কতার দরকার আছে। ব্রোকারেজ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। মেডিকেল সেক্টর বা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন কিছুটা ভালো হলেও শত্রু আজকের দিনে আপনাকে ঘায়েল করার জন্য চেষ্টা করতে পারে। গাড়ি বাড়ি সম্পত্তি কেনার ক্ষেত্রে শুভ যোগ থাকছে, ইনভেস্টমেন্ট আপনার হওয়ার সম্ভাবনা থাকছে চাকরির ব্যবসার ক্ষেত্রে। আর চাকরির জায়গাটা খারাপ না। রোহিণী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের চাকরি প্রার্থী যারা বন্ধু আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। নতুন কোনো চাকরির যোগাযোগ হতে পারে, সেক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। দাম্পত্যের ক্ষেত্রে অশান্তি যাতে বাড়াবাড়ি আকার ধারণ না করে সেদিকটা খেয়াল রাখুন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কম্পিটিশন লেভেল বাড়বে, ইনভেস্টমেন্ট আপনার হওয়ার সম্ভাবনা আছে, ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা আছে যে কোনো কারণেই হোক না কেন। বয়স্ক ব্যক্তিকে নিয়ে বেশি টেনশনে পড়ে যেতে পারেন, খেয়াল রাখতে হবে। তবে চাকরির জায়গাটা ভালো। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে যারা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো, ডাক্তারি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। তবে ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ হতে পারে বা তাদের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার একটা সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর, খেয়াল রেখে আপনাকে চলতে হবে, মাথায় রেখে চলবেন। দাম্পত্যের ক্ষেত্রে বেড কমফোর্ট পাওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু ডিমান্ডও বাড়তে চলেছে। আবার অপরদিকে আপনার ইনভেস্টমেন্ট দেখা যাচ্ছে আজকের দিনে চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে। বয়স্ক ব্যক্তিকে নিয়ে ঝামেলার মধ্যে পড়তে পারেন আপনারাও, সতর্কতার দরকার আছে। মিথুন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে সাত। আজকের দিনে আপনারা মপ কালার ব্যবহার করুন, পিঙ্ক, পিঙ্কের একটু ওই লাল লালচে তুতে কালার আর কি, এই ধরনের কালারটা ব্যবহার করতে পারেন। রবি, শুক্র এবং বুধের অবস্থান থাকছে আপনার, বুধের অবস্থান আপনার ক্ষেত্রে চাপের থাকবে। শুক্রদেব অতটা, শুক্রদেব একটু ডিস্টার্ব করবে বলছে, রবিদেব কি বলছে অতটা ডিস্টার্ব করবে না। বুধ শুক্র আপনার দুটো পর্যন্ত সময়টা একটু চাপের মধ্যে হয়তো ফেলতে পারে আপনাকে। আর আপনার পঞ্চম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে চিত্রা এবং স্বাতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এসে, সেক্ষেত্রে আমি বলবো দেখুন আপনি তো উনিশ ডট নিয়ে এগোচ্ছেন, ডটটা খুব একটা বেশি না, তবুও বলবো পঞ্চম ভাব দিয়ে যখন চন্দ্র এগোচ্ছে স্ট্রেংথ পেয়ে গেছেন আপনি, চিত্রা এবং স্বাতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছেন, তো পাট্টা প্রাপ্তির জায়গাটা তৈরি হয়ে আছে, ভালো ফল পাওয়ার একটা সম্ভাবনাও থেকে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। যারা চাকরি ইন্টারভিউ দেবেন আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন, ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, ভালো ফল পেতে যাচ্ছেন। তবে কর্মক্ষেত্রে বিভ্রান্তির শিকার হয়ে যেতে পারেন, রাহু আছে তো, রাহু আজকের দিনে হয়তো আপনাকে দুটো পর্যন্ত ভালো ভালো ফল দেবে, দুটোর পরের সময়টা আপনাকে একটু ভরকে দিতে পারে। কারোর সঙ্গে তর্ক বিতর্ক করতে যাবেন না, একটু সতর্ক থাকতে হবে। দাম্পত্য ক্ষেত্র খারাপ না, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা আজকের দিনে গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। রাজনীতির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে নাম কামাবার সুযোগ থাকছে আজকের দিনে, সুযোগ থাকছে। তবে এদিকে হচ্ছে একটু প্রেশারও আপনার মধ্যে আসার সম্ভাবনা থাকছে, প্রেশারও ক্রিয়েট হবে হয়তো। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। চাকরির পরিবর্তনের শুভ যোগ থাকছে। শত্রু যতই আপনাকে ঝামেলার মধ্যে ফেলার চেষ্টা করুন না কেন, আপনি সেখান থেকে উঠে যাবেন। তবে আর্থিক ক্রাইসিসে আপনি ভুগতে যাচ্ছেন, সেক্ষেত্রে সতর্কতার দরকার আছে। আর্থিক ক্রাইসিসটা অনেকটা বেশি হতে যাচ্ছে। শত্রু আপনাকে ঘায়েল করার চেষ্টা করবে। মামলা মকদ্দমা যদি থাকে সেক্ষেত্রে আপনি সমস্যায় পড়তে পারেন আজকের দিনে। নিজের শরীর স্বাস্থ্যের দিকটা ভীষণভাবে খেয়াল রাখার দরকার আছে আজকের দিনটায়। আদ্রা নক্ষত্রের বন্ধু, চাকরির জায়গাটা অসাধারণ, সাফল্যের জয়গান গাইতে যাচ্ছেন। আর্থিক জায়গাটা ডামাডোল হতে পারে। বাড়ির পরিবেশ অতটা শুভ নয়, একটু চাপের মধ্যে পড়বেন। আজকের দিনে শত্রু আপনাকে নিধন করতে পারে, সতর্কতার দরকার আছে। অপরদিকে চাকরি প্রার্থী যারা বন্ধু আছেন, ক্যাম্পাসিং আছে, তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য অত্যন্ত শুভ। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে একটা চাপা উত্তেজনা কাজ করবে সবসময়। যারা মেডিকেল সেক্টর রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা বেটার ফল পাবেন। চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে। দাম্পত্য সুখের ক্ষেত্রটা অনবদ্য। ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবে, মোটের উপরে শুভ ফল পাবেন। প্রেম জীবনের ক্ষেত্রেও ভালো ফল পাবেন। কর্কট রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে সাত। আজকের দিনে আপনারা পার্পেল কালার ব্যবহার করুন, ভালো হবে। টোয়েন্টি থ্রি ডট নিয়ে এগোচ্ছেন, অ্যাভারেজ একটু কমতি থাকে, আর আপনি এগোচ্ছেন আজকের দিনে অতিমিত্র এবং মিত্রতা দিয়ে এগোতে থাকবেন, তাই আপনাদের ক্ষেত্রে কিছুটা বেটার হলো। চতুর্থ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে চিত্রা এবং স্বাতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে। যারা এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে চাকরি বাকরি করছেন তাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে, অত্যন্ত ভালো। আহ এটা অত্যন্ত ভালো ফল দিয়ে যাবে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে একটু চাপের মধ্যে দিয়ে সাফল্য হতে যাচ্ছে। নিজের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রেখে চলতে হবে। আহ দেখুন, স্বার্থপরতা তো ভালো, কিন্তু স্বার্থপরতাটা সকলের কাছে দেখিয়ে ফেললে আপনার ক্ষেত্রে বড় ধরনের সমস্যা হতে পারে, আপনার ভাবমূর্তিতে কালিমা লিপ্ত হতে পারে। তাই আপনার ক্ষেত্রে একটু খেয়াল রেখে চলতে হবে। তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নিতে যাবেন না, তাতে বহু ধরনের সমস্যা হতে পারে।
উচ্চশিক্ষার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। আজকের দিনটা আপনার ভালো। আর উচ্চশিক্ষা যদি আপনার ক্যাম্পাসিং থাকে, আজকের দিনটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাওয়ার সম্ভাবনা আছে। উচ্চশিক্ষায় ভালো হবে। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে একটু চাপ থাকছে বটে, কিন্তু সেখান থেকে বেরিয়ে যাবেন, ভালোই ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। কর্মক্ষেত্রে ভালো ফল পাবেন, কিন্তু একটা ঘটনা হচ্ছে শনিদেব যদি শনিদেব আপনাকে সেকেন্ড হাফটায় অর্থাৎ দুটোর পরের সময়টা আপনাকে একটু চাপের ফেলবার জন্য চেষ্টা করবে আর কি। তার আগে পর্যন্ত মোটের উপর ঠিকঠাক আছে। রাহুদেব আপনার কিছু অসুবিধা করবে না, সেকেন্ড হাফটা আপনার ক্ষেত্রে একটু অসুবিধা করবে, অর্থাৎ দুটোর পরে। শনি এবং রাহু আপনার সেকেন্ড হাফটা একটুখানি ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে যাওয়ার জন্য আপনাকে প্রভোগ করবে চাকরির জায়গাটা, তাই কারোর সঙ্গে বিবাদের মুখোমুখি হতেই যাবেন না, মাথায় রাখবেন। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে। ক্যাম্পাসিং থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে প্রেমে হাবুডুবু খাবেন, সাফল্য আছে। পাটকায় প্রাপ্তির যোগ থাকছে, তবে দাম্পত্য জীবন ব্যবসা বাণিজ্যিক জায়গাটা অতটা শুভ নয়। ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার। Did sign করার আগে বারবার কাগজপত্র দেখে নিয়ে এগোবার চেষ্টা করবেন। পুষ্যা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের হঠাৎ করে কোনো বিপত্তি এসে গিয়ে আপনার মাথায় গন্ডগোল হতে পারে, সতর্কতার দরকার। দাম্পত্য ক্ষেত্রে এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিশেষভাবে সতর্কতার দরকার। অপরদিকে প্রেমেতে ব্যাঘাত সৃষ্টি হলে ভালো ফল পাবেন। আর্থিক জায়গাটা স্টেবল থাকছে, চাকরির জায়গাটা চাপ ভীষণভাবে থাকবে, সে তবুও সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আশা করছি। সেকেন্ড হাফটা আপনাদের ভীষণ সতর্ক থাকতে হবে চাকরির ব্যাপারে, অর্থাৎ দুটোর পরে। অশ্লেষা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ব্যয়ের জায়গাটা দেখা যাচ্ছে, ভ্রমণও দেখা যাচ্ছে। আজকের দিনটা বাড়ি ছেড়ে থাকার একটা প্রবণতা থাকতে পারে, বা বাইরে ছিলেন আজকের দিনে বাড়িতে ফেরার একটা সম্ভাবনা থাকবে। তবে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে আপনাকে এগোতে হতে পারে, তাই আপনাকে ভীষণভাবে সতর্ক থাকতে হবে। যারা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। মেডিকেল সেক্টর রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। আজকের দিনে চাকরির জায়গাটা ভালো, বাড়ির পরিবেশ ভালো। আজকের দিনে উচ্চশিক্ষা এবং প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাবেন। আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, তবুও বলবো সতর্কতার দরকার আছে। শত্রু শত্রুকে নিয়ে দাম্পত্য জীবন এবং ব্যবসা বাণিজ্যিক জায়গাটা খুব একটা ডেভেলপমেন্ট দেখা নাও যেতে পারে, তাই সতর্কতা কিছুটা দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।